ভিনি নয়, ব্রাজিলের দশ নম্বর জার্সি পাবে নতুন খেলোয়াড়। কার গায়ে উঠছে আইকনিক নাম্বার টেন? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাইয়ের জন্য পঁচিশ সদস্য স্কোয়াড ঘোষণার পর থেকেই আলোচনায় ব্রাজিল দলে কার গায়ে উঠবে দশ নম্বর জার্সি, কে দশ নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন, কে পাবে এই আইকনিক জার্সিটি। দীর্ঘদিন যাবৎ এ দশ নম্বর জার্সিটি নেইমারের দখলে থাকলেও কাতার বিশ্বকাপের পর থেকে হলুদ জার্সিতে অনিয়মিত নেইমার জুনিয়র। এরপর থেকেই অনেকেই ব্যবহার করেছে এই জার্সি। তবে জার্সিটি নিয়ে সবসময় আলোচনা হয়। নেইমারের অবর্তমানে এ জার্সি গায়ে দিয়েছেন রদ্রিগো সিলভা। এরপর জার্সিতে দেখা গেছে রাফিনহার মতো তারকাদের, কিন্তু স্কোয়াডে আগে থেকেই নেই রদ্রিগো। আবার হলুদ কার্ডের কারণে মাঠে নামতে পারবেন না রাফিনহা। তবে ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, কে পাবে ব্রাজিলের এই জার্সিটি? সবাই ধারণা করেছিল হয়তোবা ভিনির গায়ে উঠবে এই জার্সি। তবে গতকাল জানা যায় ভিনির গায়ে উঠছে না দশ নম্বর জার্সি। তিনি প্রিয় তার সাত নম্বর জার্সি পরেই মাঠ মাতাবেন। তবে দশ নম্বর জার্সি গায়ে দেখা যেতে পারে ম্যাথিউ কুনহাকে, কিন্তু তার শুরুর একাদশে না থাকার সম্ভাবনা বেশ জোরালো রয়েছে। যদি তাকে শুরুর একাদশে না দেখা যায় তাহলে সেই দশ নম্বর জার্সিটি পাবে অ্যান্দ্রে পেরেইরা, যিনি শুরুর একাদশে থাকার প্রবল সম্ভাবনা রয়েছেন। এমনকি তিনি মাঠও মাতান উনিশ নম্বর জার্সি পরে। ফলে পেরেইরার গায়ে দশ নম্বর জার্সি ওঠার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। তবে শেষ মুহূর্তে এই দশ নম্বর জার্সিটি যদি রিচার্লিসনের গায়ে দেখা যায় তাহলেও অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। প্রিয় দর্শক, এই আইকনিক নাম্বার টেন জার্সিটি কার গায়ে থাকা উচিত কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।